Hey everyone, me Brindishna, welcome to my video vlog part four. So guys, আমাদের এক্সাম একদম শেষ হয়ে গেছে এন্ড আমরা এখন যাচ্ছি বিদ্যুৎ বেকারিতে। কোথায়? এই যে আমাদের বড়লোকের বেটি আছে, প্রচুর টাকা খাওয়াবে আমাদেরকে একটা একটু। ওই টাকাটা করতে যাচ্ছি বাদে। তো চলো যাওয়া যাক।
রাস্তায় যেতে যেতে কুত্তা বিল্লি সাজার পর ভাবলাম তিনজনে যে রিলস বানাবো। তো ফির রিলসটা আমি আর স্নেহা গাইলেও খাদিজা লিরিক্সই ভুলে যায়। তারপর ভাবলাম যে খাদি को छोड़ो, हम दोनों ট্রাই করতে हैं। আমি করার পরে স্নেহ লিরিক্স ভুলে যায়। তারপর ভাবলাম এইসব রিলস ফিলস हम लोगों की बस की बात नहीं, বলে আমরা এগোতে থাকি বিদ্যুৎ বেকারির দিকে। ফাঁকা সুনসান রাস্তা দেখতে পেয়ে ফটোসও ক্লিক করি। দেন আমরা বিদ্যুৎ বেকারিতে গেলেও দোকানটার পিকচার না তুললেও নিজেদের অনেকগুলো সেলফিস তুলেছি খাবারেরও। অ্যান্ড then এভাবে আমাদের দিনটা শেষ হয়ে যায়।